কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
জি।
বাছুরটা এটা কি বাছুর চাচা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
না, বগনা বাছুর।
বকনা বাছুর।
জি।
আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানার ঐতিহ্যবাহী শিয়ালকোল গরুর হাটে। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব আহ বেশ সুন্দর সুন্দর হাড্ডিসার গাভী গরু এবং বকনা গরু এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, ব্যাপারী এবং গৃহস্থ ভাইয়েরা কেমন দামে বেচা বিক্রি করতেছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা, আমরা আপনাদেরকে এই হাট থেকে আজকে কিছু হাড্ডিসার গাভী গরু দেখাবো, চলেন আমাদের সাথে আসেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এটা চাওয়া দাম কত দাদা?
চাওয়া দাম ষাট হাজার।
ষাট হাজার চাইতেছেন। কয় দাঁত বয়স ভাই?
দাঁত ঝাড়ছে।
আট দাঁত বয়স। এটা কি দাদা ব্যবসার গরু না পালের গরু ভাই?
না, আমার পালের গরু।
আপনার পালের গরু। কাস্টমার এই পর্যন্ত কত টাকা দাম বলছে ভাই?
বায়ান্ন হাজার টাকা বলছে।
সর্বোচ্চ বায়ান্ন হাজার টাকা দাম পাইছেন।
সর্বোচ্চ বায়ান্ন হাজার।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখেন বেশ সুন্দর গরু, আট দাঁতের গরু। এই গরুটা ভাই বায়ান্ন হাজার টাকা দাম পাইছে। আমার কাছে মনে হইতেছে গরুটার আসলে অনেক দাম কম, গরুটা কিন্তু বেশ লম্বা। আহ ভাইজান, এই গরুটা আপনার কত হইলে বেচার একটা নিয়ত করছেন ভাইজান?
আমার নিয়ত আছে ষাট হাজারের দুই হাজার কম হইলে, কিন্তু দাম তো অনেক কম এখন।
হয় আচ্ছা, বাজার অনেক কম তাই না?
বাজার কম অনেক।
আচ্ছা ভাই ঠিক আছে। দর্শক, বাজার অনেক কম, ভাই বলতেছে বায়ান্ন হাজার টাকা দাম পাইতেছে, হয়তো বা ষাটের দুই হাজার টাকা দাম, দুই চার হাজার টাকা কম হইলেও আহ ভাই বেচার একটা নিয়ত করছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। এই পাশে আরেকটি গরু আছে। ভাই ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। চাচা কেমন আছেন? ভালো আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কিছু জিজ্ঞাসা করতেছেন চাচা?
হ্যাঁ, জিজ্ঞাসা করছে যে
হ্যাঁ, এটা চাচা চাওয়া দাম কত চাচা?
চা দাম চাইছে পঁচল্লিশ।
পঁচল্লিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা চাচা আপনার দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
কয় দাঁত বয়স চাচা?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
হ্যাঁ,
আহ কাস্টমারে কত দাম বলতেছে চাচা?
দাম চল্লিশ বিয়াল্লিশ এবার কয়।
চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার দাম পাইছেন। আপনি কত হইলে বেচবেন চাচা নিয়ত করছেন?
আহ বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেঁচে আলাম গো।
বিয়াল্লিশ কিংবা তেতাল্লিশ হইলেও বেচার একটা নিয়ত আছে। দর্শক দেখেন এই সুন্দর গরুটা চাচা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা হইলে বেচার নিয়ত করছে। দর্শক, আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি শুকনো হাড্ডিসার গাভী গরু এবং বকনা গরু। এই হাট থেকে আসলে মূলত কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা এই বেশ সুন্দর গরুটার আমরা মালিকের সাথে কথা বলবো, চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? একটু জোরে কথা বলেন চাচা। এটা চাওয়া দাম কত চাচা?
সাইজ আছে সত্তর হাজার।
সত্তর হাজার চাওয়া দাম। কয় দাঁত বয়স চাচা?
চার দাঁত।
চার দাঁত বয়স। দর্শক, এটা চার দাঁত বয়স, সত্তর হাজার দাম চাচ্ছে। কাস্টমারে কত বলে চাচা?
দুই কম ষাট।
দুই কম ষাট হাজার বলে। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। আহ চাচা এই সুন্দর বেশ সুন্দর গরু দুই রকম ষাট হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার, দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি আহ শুকনো হাড্ডি সার গাভী গরু এবং বকনা গরু শিয়ালকোল হাট থেকে। আসলে দাম কত, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি। ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
দাদা এটা কয় দাঁত বয়স ভাইয়া?
দাঁতে না এটা বাছুর গরু, বাচ্চা গরু এটা, হ্যাঁ বকনা গরু, দেশি জাতের বকনা।
এখনো দাঁতে নাই, বাচ্চা গরু, বকনা তো না? এটা দেশি জাতের বকনা না ভাই? ভাই এটা কি আপনার কেনা গরু না পালের গরু ভাই?
হ্যাঁ আমার কেনা করি এটা
কেনা গরু। এটা চাওয়া দাম কত দাদা ভাই?
চাইতেছি এখন আটচল্লিশ, এখন চাইছি বাউন্ন, কিন্তু বাজার ভালো না, এই কারণে আটচল্লিশ চাইছি।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ
কাস্টমারে কত বলতেছে সর্বোচ্চ?
চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ বলছি।
চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার দাম পাইছে। দর্শক ভাইটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা দাম পাইছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে হাটে কয়টা নিয়ে আসছেন ভাই?
হাটে নিয়ে আসলাম দুইটা, একটা বিক্রি করছি আর একটা আছে,
একটা বিক্রি করছেন আর একটা আছে। যেটা বিক্রি করছেন ওটা কি লাভ হইলো না লস হইলো ভাই?
ওটা পাঁচশো টাকা লাভ হয়েছে মাত্র।
পাঁচশো টাকা লাভ হয়েছে। বাজার পরিস্থিতি খারাপ।
বাজার পরিস্থিতি অনেক খারাপ, আগের তুলনায় বাজার অনেকটাই কম।
আচ্ছা যদি আচ্ছা দাদা, যদি কোনো যদি কোনো দর্শক ভাই এই ধরনের গরু যদি আপনার কাছে চায় কিংবা কিনতে চায়, এই হাটের যদি সন্ধান চায়, কিংবা আমাদের টাঙ্গাইলের তো বিভিন্ন হাট আছে তাই না, কোন হাটের দাম কম যদি আপনার কাছে পরামর্শ চায় আপনি দিতে পারবেন?
হুম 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 হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ। তবে তুলনামূলকভাবে ছোট হাট হিসাবে এই হাটের দাম কম যায়, শিয়ালকোল হাট দাম কম যায়।
আচ্ছা, এই হাটে দাম কম যায়, বাহিরের কোনো কিনাল আসে না তাই তো, এই জন্যই দামটা কম।
না না হ্যাঁ এই জন্যই দামটা কম যায়। হ্যাঁ
আচ্ছা, তো আপনার একটু নামটা কি ভাই?
আমার নাম ফিরোজ আহমেদ ফিরোজ।
ফিরোজ। ফিরোজ ভাই, একটু নাম্বারটা বলেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ zero one seven five eight seven four zero seven six five.
আচ্ছা, হ্যাঁ, Seven six five.
জি
অসংখ্য ধন্যবাদ ভাই। যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে আপনি একটু কথা বলেন ভাই।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম।
দেখি এই গরুটার আসলে চাওয়া দাম কত। আহ ভাইজান এটা চাওয়া কত ভাই?
চাইতেছি ভাই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এখানে তো ভাই দাম করতেছে গরুটার, তাই না?
জি জি
ভাইজান এই গরুটার কত দাম বললেন ভাই? এদিকে একটু তাকান।
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ বলছেন।
জি জি।
দর্শক এই গরুটা আহ দাম বলছে চাচা পঞ্চাশ হাজার। এই গরুটা চাচা কি দেখে আসলে এই গরুটার দাম বললেন একটু বলা যাবে?
এটা হলো গোস্ত, কষারি গরু, কষারি গরু, কষারি গরু।
কষার গরু না মাংসের গরু?
এটা পালার মাংসের গরু, ওজন ওজন।
আচ্ছা, মাংসের গরু। ভাইজান এই গরুটা কি দাঁত হইছে?
হ্যাঁ ভাই একটা
কয় দাঁত হইছে ভাই? হবাই দাঁত পড়ছে। দর্শক এই গরুটা এই মাত্র দাঁত পড়ছে আর কি, এক দাঁত হইছে, হয়তোবা অচিরে দুই দাঁত হয়ে যাবে আর কি। আহ দাম বলতেছে হলো পঞ্চাশ হাজার টাকা। ভাই আপনি কত হইলে বেচবেন দাদা গরুটা?
পুষ্পান্ন হইলে গেছে।
আর পাঁচ হাজার টাকা উপরে হইলে বেচার নিয়ত আছে। আচ্ছা, বাজার পরিস্থিতিটা কেমন দাদা ভাই, আপনার এখন কি মনে করেন?
বাজার খুব একটা ভাই ভালো না।
বাজার খুব একটা ভালো না, অনেক খারাপ।
না ভাই। জি ভাই
আচ্ছা, এখন দাদা গরু প্রতি কেমন কম আপনি একটু ধারণা দেন তো।
অনেক কম ভাই, তাও গরু হচ্ছে দুই তিন হাজার করে নাই ভাই।
গরু প্রতি দুই তিন হাজার কম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি ভাই একটা ভালো তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন গরু কিনতে চায় তারা যেন এখন কিনলে কি দুই চার হাজার কম পাবে না?
জি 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 এখন নিলে কম পাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
হ্যাঁ, বিচার হইতেছে।
হ্যাঁ, কোনটা এটা?
হ্যাঁ, এইটা
এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছে আশি হাজার।
আশি হাজার দাম চাইতেছেন।
হ্যাঁ,
দর্শক দেখেন, বেশ সুন্দর গরুটা আশি হাজার দাম চাইতেছে। এটা কয় দাঁত বয়স?
দুই চার দাঁত, ছয় মাস গাব আছে।
চার দাঁত। এই গরুটা ছয় মাস গাব আছে। ও আচ্ছা আচ্ছা, ছয় মাস গাবিন।
হ্যাঁ হ্যাঁ, দাম বলতেছে সত্তর, একাত্তর, বাহাত্তর বলতেছে।
এটা দাম বলতেছে কে? আচ্ছা, এখানে কি কেউ দাম বলতেছে?
হ্যাঁ, বলতেছে বলতেছে এ পাড়ি আছে, এ পাড়ি আছে, আছে কয়েকটা পাড়ি আছে।
কারা বলতেছে? ও পাড়ি অনেকটি আছে না?
হ্যাঁ
চাচা, আপনি এই গরুটা দেখতেছেন?
হ্যাঁ,
কোন কোন সমস্যা নাই,
দেখতেছি।
কত টাকা দাম বললেন চাচা?
ক ক সমস্যা নাই।
একাত্তর বেশি।
একাত্তর হাজার বলছেন।
হ্যাঁ একাত্তর।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গরুটা একাত্তর হাজার টাকা দাম বলতেছে। আপনি কত হইলে বেচবেন?
আমি পঁচাত্তর ছিয়াত্তর ছেড়ে দিব, আশা আছে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, পঁচাত্তর কিংবা ছিয়াত্তর হইলে বেচার নিয়ত আছে।
আশির আশা আমার তেয়ার দরকার। হ্যাঁ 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 হ্যাঁ, বেচা নিয়ে
এই গরুটা আপনি যে বলতেছেন যে কয় মাস গাব? ছয় মাস।
ছয় মাস।
এটা কি আপনি কাঠ সহ দিবেন মুরব্বীরে?
হ্যাঁ, কার সহ দিয়ে দিব, আবার ডাক্তারের নাম আমি পরীক্ষা করে দিব।
কার্ড আছে না? ও আচ্ছা আচ্ছা, তার মানে এটা যে গাভিন আছে এটা নিশ্চয়তা দিয়েই তারে দিবেন, নিব না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তার দিব। হ্যাঁ, গাভীর না তাইলে হ্যাঁ নিবো না। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কথাটা ভালো লাগলো, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম শিয়ালকোল গরুর হাট থেকে কিছু হাড্ডি সার গাভী গরু এবং বকনা গরু, এগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। আহ এই পাশে আমরা আপনাদেরকে দেখাবো, দেখেন আহ মিক্স গরু। এই পাশে দেখেন একটি গাভী গরু আছে, সাথে একটি বাছুর আছে। এই গরুটার মালিকের সাথে আমরা কথা বলবো আসলে গরুটা চাওয়া দাম কত। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রাখে।
চাচা গরুটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
জি।
বাছুরটা এটা কি বাছুর চাচা?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
না, বগনা বাছুর।
বকনা বাছুর।
জি।
বাছুরটার বয়স কয় মাস হবে?
আজ তেরো দিন ধরে দিয়েছে।
তেরো দিন।
হ্যাঁ।
এটা কি গাভীটার দুধ হইতেছে চাচা?
গাভীর দুধ আড়াইশের দুধ হয়।
ও আড়াইশের দুধ পানাইতেছেন। আচ্ছা, ছোট গরু, আচ্ছা দেশি গরু তাই না?
ছোট্ট গরু তো।
এটা চাওয়া দাম কত চাচা? বাছুর আর গাভী সহ কত চাওয়া?
পঁচানব্বই
পঁচানব্বই চাইতেছেন। কাস্টমারে কি দাম দর বলতেছে?
বলতেছে।
কত দাম পাইছেন সর্বোচ্চ?
দুই এক মাস।
দুই কম আশি হাজার, তার মানে আটাত্তর হাজার টাকা দাম পাইছেন। আচ্ছা, আপনার কেমন একটা নিয়ত আছে, যেহেতু বাজার দেখতেছেন, আপনার তো একটা নিয়ত হয়ে গেছে
আমার আশি আশি হাজার আশি এইরকম একটা টাকা চালাতে।
গরুটা আশি হাজার হলে আপনার একটা টার্গেট আছে যে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পালের গরু না ব্যবসার গরু?
না, আমি কিনছিলাম গাভিনটা, কিনা পালছি।
ও আচ্ছা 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 আচ্ছা, গাভিনটা কিনছিলেন, আপনার পালেই বিয়ে হয়েছে, এখন বেচবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, এগুলা প্রান্তিক খামারি, এই গরুটা গাভিন অবস্থায় কিনছিল চাচা, এখন বিয়ানের পরে গরুটা চাচা বিক্রি করতে চায় আশি হাজার টাকা হইলে। চাচা, আপনি যে গরুটা বিক্রি করতে আসছেন, বাজারটা কেমন লাগতেছে আপনার কাছে আজকে?
আজকে বাজারে ইমুরে তো ড্যাম ড্যাম দেই।
একটু খারাপ লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, কম কম মনে হয়।
আচ্ছা ঠিক আছে, কম কম মনে হইতেছে। আপনি বাড়িতে আশা করছিলেন যে আর একটু কিছু মনে বেশি হবে না?
হ্যাঁ, মনে করছিলাম আশি উহুরু উহুরু এরকম।
উপরে হবো। আচ্ছা, আশির নিচেই বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চাচা, বেচা বিক্রি করেন, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। এটি হলো টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানার ঐতিহ্যবাহী শিয়ালকোল গরুর হাট থেকে কিছু হাড্ডিসার গাভী গরু এবং বকনা গরু, সাথে আমরা বাছুর গরু দেখানোর চেষ্টা করলাম, গাভী সহ বাছুর গরু। এই হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।